একটা প্রোডাক্ট খুবই আনকমন দেখেন, খুবই ঝিনুক কাটতে বসে দেখেন, এগুলো ঘষে আমি দেখাইতেছি।
মনে যেন ঝিনুক কেটে বসা দিছে।
টপ বেসিং এরকম ঘষা কেউ দেখাইতে পারবো না, খুবই একদম আনকমন প্রোডাক্ট একটু, এটাও নতুন আসছে, একদম একদম নতুন ভার্সন সব।
হ্যাঁ, বাহ, এটাও ভালো লাগছে। হ্যাঁ, ওকে, আচ্ছা
মার্বেল শেড, একটা মার্বেল শেড কমোড ম্যাচিং আছে, একটা গোল্ডেন কালার, এটার কালার ডিসকালার হবে না, দেখেন কালার ডিসকালার হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
কাস্টমার তো অনেকে মনে করে যে গোল্ডেন কালার উঠে যাবে, ভাই আমরা গোল্ডেন কালার ঘষি না।
কি দিয়ে ঘষলেন?
এই দেখেন এটা কি, একদম পিতলের চাবি, এই যে পিতলের অ্যাসিস দিয়ে ঘষি না, এই দেখেন পিতলের একদম কালার ডিসকালার হবে না।
পিতলের চাবি। আচ্ছা
ম্যাঙ্গো শেপ আছে, স্কোয়ার আছে, সো যে যেরকম টপ চাই সব ধরনের টপ আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার ম্যাচিং করে যদি কল প্রয়োজন হয়, কলের জন্য আবার কোথায় ঘুরবেন, কলও আমাদের কাছে আছে, সব মডেল কল নিতে পারবেন।
হুম হুম, ওয়াও, কালারের অভাব নাই,
কালার প্রতিটা বেসিং এর সাথে আপনি কালার ম্যাচ করে কল নিতে পারবেন। এরপর আবার অপোজিট, হ্যাঁ সাইজ ছোট বড় আছে, আপনি যদি বড় সাইজ চান বড়গুলো নিতে পারবেন।
আবার সাইজ ছোট বড় আছে।
এগুলো টপ বেসিং এর জন্য খুবই ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে একটু ইউনিক প্রোডাক্ট নিয়ে চলে আসছে, সেটা হলো টপ বেসিন এবং পাশাপাশি শাওয়ার মিক্সার নিয়ে দেখাবো আজকে ভিডিওতে। সো এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পাবেন কোথায়? হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। সো এখানে আসলেই আনকমন, ইউনিক এবং লাক্সারি আইটেমগুলো পেয়ে যাবেন। সো সেনেটারী আইটেম যাই লাগুক না কেন আপনারা চলে আসতে পারেন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। সো আমাদের সাথে আছে হায়দার ভাই। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমরা হায়দার ভাইয়ের মুখ থেকে তাদের শোরুমের লোকেশনটা শুনে নিচ্ছি। ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দেওয়া থাকবে। সো কথা না বলে চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো হায়দার ভাই, শুরুতে একটা গোল্ড দেখতে পাচ্ছি, পুরো স্বর্ণ নিয়ে বসে রয়েছেন, চব্বিশ ক্যারেটের গোল্ড।
ভাই চব্বিশ ক্যারেটের গোল্ড আনছি। অনেক কাস্টমার তো অনেকে মনে করে যে গোল্ডেন কালার উঠে যাবে, ভাই আমরা গোল্ডেন কালার ঘষি না।
কি দিয়ে ঘষলেন?
এই দেখেন এটা কি, একদম পিতলের চাবি, এই যে পিতলের অ্যাসিস দিয়ে ঘষি না, এই দেখেন পিতলের একদম কালার ডিসকালার হবে না।
পিতলের চাবি। আচ্ছা
কাস্টমার মনে করে যে ভাই গোল্ডেন কালার গেলে মনে হয় কালার ডিসকালার হয়ে যাবে, কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন একটা গোল্ডেন কালার, এরপরে দেখেন মার্বেল শেডে আছে, golden আর হোয়াইট কম্বিনেশন আছে, diamond cut.
marble shade, white and golden.
এরপর দেখেন গোল্ডেন হোয়াইট মার্বেল শেড, একটা মার্বেল শেড কমোড ম্যাচিং আছে, একটা গোল্ডেন কালার, এটার কালার ডিসকালার হবে না, দেখেন কালার ডিসকালার হবে না।
হ্যাঁ ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একটা মাল আছে দেখেন অফ হোয়াইট মার, হ্যাঁ ছোট্ট ভিতরে আবার মার্বেল শেড আছে।
ছোট্টর ভিতর মার্বেল শেড আছে,
এবার গ্রে, এটার আবার গোল্ডেন ম্যাট কালার আছে, এরপর মার্বেল শেড, এরপর দেখেন সাদার ভিতরে মার্বেল শেড।
গোল্ডেন ম্যাট, মার্বেল শেড. ও এটা তো অনেক ডিপ আছে,
হ্যাঁ এটা ডায়মন্ড কাট বলে, ডিপ ডিপ কাট কাট সিস্টেম।
ডিপের বেশি।
হ্যাঁ
আবার এটা সুবিধা, এটা এখানেই কল ফিটিং করা যাবে।
হ্যাঁ এবার দেখেন আমাদের আরেকটা টপ বেসিং কিন্তু খুবই একটা আনকমন ইউনিক, এটা ইউনিক করছে, হ্যাঁ তিন কোণা করছে, ইউনিক একদম টপটা অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা। ও এটা ইউনিক করছে, ত্রিকোণা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর করছে। হ্যাঁ,
একটা আছে দেখেন গোল্ডেন ভিতরে মার্বেল শেড, এরপরে গোল্ডেন, তারপরে দেখেন মার্বেল শেড ডায়মন্ড কাট বলে এটাকে, ডায়মন্ড কাটের ভিতরে মার্বেল শেড, একটা মার্বেল শেড দেখেন, খুবই একদম ইজি।
হুম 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 এটা এটা আমি সাদাটা দেখলাম নাকি?
হ্যাঁ, এটা সাদা দেখছেন, এটা একটা কালার আছে মার্বেল সেটা একটা টপের আছে অন্যরকম কালার, এটা বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
এটা গোল্ডেন হোয়াইট।
এটা ছোটোর ভিতরে গোল্ডেন হোয়াইট এবং ডায়মন্ড কাট আছে।
হুম, উফ, এগুলো রং উঠবে না।
একটা ফুল ডায়মন্ড কাট, একদম ফুল গোল্ডেন দেখেন, এটার কিন্তু কালার উঠবে না ভাই, কিছু হবে না কালার, এগুলো ঘষলে কালার কিছু হবে না, দেখেন কালার কিছু হবে না, দাগও পড়বে না, স্ক্র্যাচ পড়বে না।
না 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 না। আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্ট খুবই আনকমন দেখেন, খুবই ঝিনুক কাটে বসে দেখেন, এগুলো ঘষে আমি দেখাইতেছি, টপ বেশি এরকম ঘষা কেউ দেখাইতে পারবো না।
মনে যেন ঝিনুক কেটে বসা দিছে।
এই যে দেখেন একটা খুবই একদম আনকমন প্রোডাক্ট, একটু এটাও নতুন আসছে, একদম একদম নতুন ভার্সনের সব টপগুলো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর বড় স্পেসের টপ চাইলে নিতে পারবো মার্বেল শেডের ভিতরে। তারপর এই যে ওখানে দেখাইছি, এটার ভিতরে দেখেন ডায়মন্ড কাটের কি একটা গর্জিয়াস টপ দেখেন, এটার ভিতরে তিনটা কালার আছে, আপনার ওখানে দুইটা কালার দেখাইছি অলরেডি, একটা কালার দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আবার চাচ্ছে বড় স্পেসের ভিতরে কল অপশনটা উপরে থাকবে, এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে গোল্ডেন কালারের ভিতরে, তারপরে একটা মার্বেল শেড বড় স্পেসের ভিতরে দেখেন, এরপরে ছোটর ভিতরে মার্বেল শেড, একদম ফুল বডি আপনার গোল্ডেন সাইড আর ভিতরে সাইড গাছের শিকড় আমরা দেখেন, এইটাও ঘষে দেখান, দেখান ঘষে দেখেন, হ্যাঁ একদম দেখেন একদম কালার ডিসকালার হবে না, ম্যাঙ্গো শেপ আছে, স্কোয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা গাছের শিকড় লাগতেছে, সরি গাছের শিকড় তো না, গাছের গুড়ি। আচ্ছা আচ্ছা, ওকে,
সো যে যেরকম টপ চাই সব ধরনের টপ আপনি আমাদের কাছে পাবেন এবং আমাদের হাজার হাজার কালেকশন আছে ভাই।
মাশাআল্লাহ।
সব টপ তো আমরা ডিসপ্লে করতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে, তারপর আমরা যেগুলো ইউনিক ইউনিক এই টপগুলো আমরা ডিসপ্লেতে রাখছি, তারপর যদি কাস্টমার আরো কিছু ইউনিক প্রোডাক্ট চায় সেটা আমরা ছবি পাঠিয়ে দিব, কারণ ওগুলো আমাদের স্টোরেজ সব মাল তো আর ডিসপ্লে করা সম্ভব না, আর ওরকম জায়গাও নাই।
হুম,
সে দেখেন এইদিকে টপগুলো দেখেন, এরপর এইদিকে দেখেন আপনি এই টপগুলো দেখেন ইউনিক ইউনিক, একটা টপ আসছে খুবই ইউনিক, একটা দেখেন ইউনিক একদম ডিজাইন একদম আনকমন প্রোডাক্ট, এটা দেখেন মার্বেল শেডের ভিতরে, এবং হাজারো মডেল আমাদের কাছে টপ দেখতে পারবেন।
এগুলো প্রাইস কত থেকে কত টপ বেসিনগুলো?
আমাদের টপ বেসিং সর্বনিম্ন হলো আট হাজার পাঁচশো থেকে শুরু, হ্যাঁ আট হাজার পাঁচশো থেকে সম্পূর্ণ বাইরের টপ না, দেশিও আছে, দেশি কম চাই, হ্যাঁ স্টেলা দেশি শুধু।
আট হাজার পাঁচশো থেকে শুরু। এগুলো সব কি বাহিরের, দেশি নাই? এই যে স্টেরা দেশি তো নাকি? আচ্ছা, এটা কিন্তু তখন খেয়াল করি না, এটা তো design করা, অনেক সুন্দর।
হ্যাঁ এটা diamond cut, diamond cut, diamond cut বলে এটা, হ্যাঁ খুবই ডিজাইনের খুবই আনকমন। এরপরে দেখেন এগুলোর সাথে আবার ম্যাচিং করে যদি কল প্রয়োজন হয়, কলের জন্য আবার কোথায় ঘুরবেন, কলও আমাদের কাছে আছে, সব মডেল কল নিতে পারবেন।
হুম হুম, ওয়াও, কালারের অভাব নাই,
কালার প্রতিটা বেসিং এর সাথে আপনার কালার ম্যাচ করে কল নিতে পারবেন। এরপর আবার অপোজিট, হ্যাঁ সাইজ ছোট বড় আছে, আপনি যদি বড় সাইজ চান বড়গুলো নিতে পারবেন।
আবার সাইজ ছোট বড় আছে।
এগুলো টপ বেসিং এর জন্য খুবই ইউনিক প্রোডাক্ট, টপ বেসিং এর সাথে ম্যাচিং সব।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সব আবার এসএস কালার।
দেখেন যে যেরকম টপ, হ্যাঁ যে যেরকম টপ বেসিং এর যে কল ম্যাচিং করে নিতে চায় তাও নিতে পারবে আমাদের কাছে। এই যে দেখেন, এরপর দেখেন আপনি সিঙ্কের জন্য যদি নিতে চায়, পাথরের ভিতরে কেউ নিতে চাইলে তাও নিতে পারবে, সব আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিঙ্গেল কলগুলা সব আছে।
এরপর শাওয়ার মিক্সচার যদি কেউ এরকম নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, শাওয়ার মিক্সারগুলো একটু দেখি। হ্যাঁ,
শাওয়ার মিক্সচার গুলো দেখেন, এই যে এটার সাথে কিন্তু এটা এটা উপরে শাওয়ার একদম ম্যাচিং থাকবে, এটার সাথে ম্যাচিং থাকবে, গোল্ডেনের সাথে ম্যাচিং থাকবে, হ্যাঁ এটার সাথে অ্যান্টিক কালার ম্যাচিং থাকবে, রোজ গোল্ডের সাথে ম্যাচিং থাকবে।
ম্যাচিং করা পুরো একটা সেটআপ। আচ্ছা,
তারপর আপনি দেখেন হাজারো টিস্যু বক্স আমাদের কাছে, হ্যাঁ অনেক টিস্যু বক্স, টিস্যু বক্স, এগুলোর মিক্সার সর্বনিম্ন পঁচিশ হাজার, কালারিং পঁচিশ হাজার থেকে শুরু,
ওকে ওকে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ছে মিক্সারগুলো? পঁচিশ হাজার থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো তো আমি যদি কোনো কারণে পুশ যদি নষ্ট হয় পুশ পাবো, সবগুলো খুঁজে পাবো তো আবার?
দশ বছরের গ্যারান্টি, সবগুলো দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বা দশ বছর পরও যদি লাগে পাবো কিনা আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এরপরে বারবার আরো দেখেন কিছু আনকমন প্রোডাক্ট আনছি, এই যে দেখেন আমাদের আনকমন প্রোডাক্টগুলো দেখেন, দেখেন এই যে শাওয়ার প্যানেল, এটা আপনার অনেকে আছে আর এখানে আপনি গরম ঠান্ডা মিক্স করবেন, তারপর এখানে পাঞ্চ করবেন, এটা আসবে, এখানে আসবে, তারপর এখানে আসবে, উপরে আসবে, আবার নিচে অটোমেটিক বন্ধ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম হুম সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে। একটা আছে ব্ল্যাক কালার, তারপর আপনার এসএস এর ভিতরে এটা গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা বেশি সুন্দর তো ভাই।
অনেকে দেখা যায় সোপ সেট গুলো কোথায় রাখবে, এখানে আপনি দেখা যায় সাবান রাখতে পারবেন, সাবান রাখার স্পেস আছে, এখান থেকে পানি আসবে, এখান থেকে পানি, এগুলো আবার মুভেবল, মুভ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা আবার টাবের বালতির।
হ্যাঁ হ্যাঁ, এরপর হ্যাঁ এগুলো আপনি মুভ করতে পারবেন, এই যে এগুলো কিন্তু মুভ করে, হ্যাঁ মুভ করে।
আচ্ছা, সব মুভ করা যায়।
তারপর এই একটা মডেল আছে দেখেন, এটাও গর্জিয়াস। দেখেন এই যে এক একটা ফাংশনে আপনি এ করবেন, গরম ঠান্ডা এখানে মিক্স করার পর এক একটা ফাংশনে পাঞ্চ করবেন, এক একটা ফাংশনে পানি যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন প্যানেলগুলো?
এরপর দেখেন golden matte colour, golden matte colour আমাদের প্যানেলগুলো পড়বে উনিশ হাজার পাঁচশো করে, উনিশ হাজার পাঁচশো করে পড়বে।
উনিশ হাজার পাঁচশো করে পড়বে।
একটা দেখেন খুবই, হ্যাঁ ডিজাইনের উপর ডিপেন্ড করে।
ডিজাইনের উপর ডিপেন্ড করে নাকি একটু?
এরপর দেখেন একটা খুবই আনকমন একটা প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতরে ম্যাট কালার, একদম নিউ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা টেম্পারেচার দেখাবে, পানি কতটুকু হিট হয়েছে, কতটুকু গরমে পানি আসতেছে, এটা সব দেখাবে।
আচ্ছা,
একটা আছে দেখেন ব্ল্যাক কালার, এটা গোল্ডেন ম্যাট কালার আছে, এরকম আরো আরো অনেক মডেল আছে আমাদের।
ওকে, হুম আচ্ছা ভাই, এগুলোর প্রাইস তাহলে কেমন পড়বে?
উনিশ হাজার পাঁচশো থেকে শুরু, পঁচিশ হাজার তিরিশ হাজারও আছে আমাদের, যা যেরকম চাইতে ওরকম দেওয়া যাবে।
আচ্ছা, মানে যা যেরকম চাইলে দিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি এরকম ম্যাচিং কর্নির র্যাকগুলো নিতে পারবে।
হ্যাঁ, পাশাপাশি এই যে বাথরুমের জন্য কর্নার র্যাক, তারপরে shower, push shower, hand shower, যা চান পাশাপাশি সব আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর যদি কারো ওই যে push shower, hand shower সব আছে এখানে। পাশাপাশি যে এখানে দেখেন বন্ধুরা যে শাওয়ার গুলা, ভাই এত সুন্দর সুন্দর শাওয়ার,
Brush holder, paper holder, soap case, সব মডেল নিতে পারবেন।
wow,
সোপ কেস আছে, তারপর দেখেন জালিগুলো, কর্নার, হ্যাঁ অ্যাঙ্গেল, পুশ শাওয়ার সবই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল।
ও আচ্ছা আচ্ছা। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আর আকর্ষণীয় টপ বেসিন এবং শাওয়ার প্যানেলগুলো দেখানোর চেষ্টা করেছি। তো যার যাই লাগুক না কেন আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন কার সাথে, বেঙ্গল মোজাইক এন্ড সেন্টারের সাথে, এবং আপনারা ঘরে বসে ভিডিওগুলো দেখে শুনেও কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেরি কেন, আপনার মনের মতো যেটাই চান না কেন যোগাযোগ করুন, ইনশাল্লাহ বেটার কিছু আপনি এখান থেকে পাবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
জি,
সবচেয়ে বড় বিষয় হলো এটা যে আমরা টাকা দিয়ে কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, কমে পাইলেন, স্টক লটের মাল কিনলেন, পুরান মাল কিনলেন, লাভ কি? একটু ভাঙা পলিশ করে দিছে আবার, লাভ তো নাই,
লাভ নাই। কম দামে খুঁজে কম দামের মাল কম দামে, আর কম দামে প্রোডাক্ট কেনার মানেই আপনি এক জায়গায় না এক জায়গায় সমস্যা আছে প্রোডাক্টের থাকবে।
থাকবেই। সো ভালো জিনিস কিনবেন, একটু দাম বেশি হলেও ভালোটাই কিনবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার স্বপ্ন সুন্দর হোক, সত্যি হোক, সেই দোয়া আজকে এখানে ভিডিও শেষ করছি। নতুন কালেকশনে আমরা আবারও চলে আসবো বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।